আপনার মাথা খারাপ হয়ে যাবে। এক একজনের যে টাকার বহর, আমার কুষ্টিয়ার হানিফ এই যে দুদক ধরেছে তারে, ওদিকে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনার প্রায় অর্ধেক জায়গায় তার। একটা মানুষের জমি লাগে কয় বিঘা? এক দুই বিঘা না, কয়েক হাজার বিঘা জমি নিয়ে মাছের ঘের বানিয়েছে। অথচ ওনার পরিবার তো আমরা চিনি, ও যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাও তাই এত জমি কেনা ওর সম্ভব না, যদি কামাই করে কিনতে হতো। প্রত্যেকের চরিত্র আমরা এখন তাই দেখতে পাচ্ছি। একজনের শুনলাম ছয়শো বিশটা বাড়ি। আর এই যে দরবেশ যেটা সালমান এফ রহমান, ছত্রিশ হাজার টাকা কোটি টাকা চুরি করিস। ছত্রিশ টাকা না, ছত্রিশ হাজার না, ছত্রিশ লাখও না, ছত্রিশ হাজার কোটি। পদ্মা সেতু বানিয়েছে বত্রিশ হাজার কোটি দিয়ে, তাও চারবার দুর্নীতির মাধ্যমে। এখন যারা আছে দায়িত্বে তারা প্রমাণ দিচ্ছে এই পদ্মা সেতু যত টাকা দিয়ে বানিয়েছে ওই টাকা দিয়ে এরকম সেতু চারটা বানানো যায়। খালি বড় বড় মেগা নাম নিয়েছে প্রকল্প, আর মেগা ডাকাতি করেছে। ছাত্রের দ্বারা আক্রান্ত হয়ে যায় যে কি এটা যেন ওই যে মেট্রো রেল বলেছিল এক বছর সময় লাগবে এটা সারতে, আর এত টাকা খরচ হবে, অথচ আড়াই মাসের ভেতরে পুরা কমপ্লিট করে চলানো আরম্ভ করে দিয়েছে। তার মানে ওরা থাকলে কি করতো আপনি টের পাচ্ছেন? চার নাম্বারটা ভালো করে বোঝেন, কথা বললে মিথ্যা কথা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, কিছু রাখলে খেয়ে ফেলবে। চার নাম্বারটা ঝগড়া হলে গালি দেবে। এটা বাংলাদেশে নেই? এই যে এরকম মুরব্বী মানুষ আমি দেখেছি, এরকম মুরব্বী মানুষ আমার মতো ছেলে আছে, আমার মতো মেয়ে আছে, আমাদের সামনে আমার মাকে গালি দেয়। এরকম মুরব্বী দেশে নেই? আপনি দেন না তো? না, আপনার লজ্জা করে না যে এত বড় একটা ছেলে আমার, এত বড় মেয়ে আছে, তার সামনে তার মাকে আমি গালি দিলাম, ওরা যদি এখন ধরে আমারে পিটায়। কি কথা বলছেন এখন? আপনি আমার মারে গালি দেবেন, আমার মারে ধরে মারবেন, আর আমি বসে বসে দেখবো। এখন যদি ধরে আপনারও পিটায় কি হবে আপনার? এই জন্য যারা ঝগড়া হলেই গালি দেন, মুখকে কন্ট্রোল করবেন। রাব্বুল আলামিন বলেন এই সমস্ত চরিত্র যাদের আছে আপনি তাদের জন্য যতই ক্ষমা চান আর না চান, আমি আল্লাহর কাছে সমান। এদের জন্য ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না। হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ।
হাত্তা ইয়ানফাযু। তারা এই কথাও বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে যারা আছে, তার সহচর যারা, অনুসারী যারা, তাদেরকে তাদের পেছনে তোমরা খরচ করবা না, ওরা এমনি ওদের ধর্ম থেকে নিবৃত্ত হয়ে যাবে। এখন যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ নেই, তার আদর্শের অনুসারী যারা, আল্লাহর নবীকে যারা মেনে চলে, এই মানুষগুলোর সাথে থাকতে গেলে মুনাফিকরা এটা মানুষকে বোঝাবে যে ওদের পেছনে থাকার দরকার নেই, ওদের পেছনে খরচ করবা না, তারা ওরা এমনি আমাদের যা করছে আমাদের সাথে ফিরে আসবে। রব্বুল আলামিন বলেন ওরা তো বোঝে না, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। এই পৃথিবীতে যা আমি আল্লাহ বানিয়েছি, আসমান জমিনে যা আছে সব আমি আল্লাহর জন্য, আমার রাসূলের জন্য, কিন্তু ওরা মুনাফিক, ওরা টের পায় না, বোঝে না। পৃথিবী আসলে কার বলেন তো? আসলেই কিন্তু আসল মালিক আমার আল্লাহ। এর ভেতরে আপনাকে পরীক্ষার জন্য আল্লাহ পাঠিয়েছেন। এ পরীক্ষায় যখন ফেল হয়ে যান তখন আল্লাহ ফেরানোর জন্য মাঝে মাঝে ছোট আযাব, মাঝে মাঝে বড় আযাব দেয়। আমাদেরকে বহু জায়গায় ছোট ছোট আযাব দিয়েছে, আমরা টের পাইনি। আমেরিকায় এখন আল্লাহ বড় আযাব দিয়েছে। কি দাবানল জ্বলতেছে। বাংলাদেশের মতো প্রায় উনষাটটা দেশের মতো একটা দেশ আমেরিকা। এ দেশটা উনষাটটা জোড়া দিলে যত বড় হয় আমেরিকা একাই অত বড়। এ বিশাল দেশ, একদিকে বরফ পড়ে ঠান্ডা জমে যাচ্ছে, আর একদিকে আগুনে দাবানলে সব পুড়ে যাচ্ছে। আজকেই দেখলাম সকালবেলা সত্তর হাজার ওদের আগুন লিভানো মেশিন আছে, সত্তর হাজার, একটা দুইটা না, সত্তর হাজার একযোগে কাজ করছে সমুদ্র থেকে পানি তুলে তুলে নিয়ে। কিন্তু পানি যত দেয় আগুনের ওপরে তত ধরে। আমার মাঝে মাঝে এই দৃশ্য দেখে মনে হচ্ছে গাজার ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের কথা। ছোট ছোট বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে, বুড়া বুড়িদেরকে ওরা ঘরের ভেতরে আটক করে তালা লাগিয়ে আগুন লাগিয়ে দিত। ভিডিওগুলো দেখেছি, চিৎকার করে করে তারা কাঁদত, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমার ওই দৃশ্যটা খুব মনে পড়ে, একটা ছোট্ট বাচ্চা আগুনের ভেতরে পুড়তে পুড়তে সব পুড়ে গেছে, মুখে এখনো আগুন লাগেনি, মুখটা বের করে বলছে, আল্লাহ তোমার সাহায্য কত দূর। আমার মনে হয় ছোট্ট বাচ্চাটার ওই মেয়েটার মুখের কথা আমার আরো শেষে ধাক্কা লেগেছে। এখন দেখেন একটা বাড়ি ঘর নেই, বাংলাদেশের মতো বিশাল একটা এলাকা পুড়িয়ে পোড়া সাফ।
কিচ্ছু নেই, অথচ কাজ করছে কত হাজার মেশিন, সত্তর হাজার। চেষ্টা সব ব্যর্থ। যত রকমের উন্নত প্রযুক্তি ছিল সব ওরা ব্যবহার করেছে, কিচ্ছু হচ্ছে না। শেষ পর্যায়ে এখন যারা আলেম আছে, ইমাম আছে, তাদেরকে বলছে আপনারা আজান দেন, এখন আজান দেন। আমরা যে কিছু করব আমাদের পেছনে খরচ করতেও নিষেধ করতে, আর এখন বিপদ এসেছে বলছে আজান দেন। এই জন্য আসল সম্পদ কিন্তু আমার আল্লাহর জন্যে। আলিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, খাজানা সম্পদ সব আসমান জমিনে যা আছে আমার আল্লাহর জন্যে। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, কিন্তু মুনাফিকরা এটা বোঝে না। লা রাজানা ইলাল মাদিনাতি লা ইখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। এটা আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য নাযিল হয়েছে। এর ঐতিহাসিক একটা প্রেক্ষাপট আছে তাফসিরে ইবনে কাসিরে। পড়াটা শেষ করতে গেলে তো আমার পরবর্তী যে কথাগুলো বলতে পারবো না, এ আয়াতটা থাক, আপনারা আট নাম্বার আয়াতের তাফসির বাড়ি যেয়ে একটু মিলিয়ে দেখেন। আমি আমার আসলটায় চলে এসেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা এখন যারা ঈমানের দাবি করছি তাদেরকে আল্লাহ ডাক দিয়েছেন, হে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদার নারী পুরুষেরা, তোমাদের সন্তানাদি, তোমাদের সম্পদ আদি এগুলো যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করে না রাখে। অমাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। কেউ যদি সত্যি সন্তান আদি সম্পদ আদি এদের পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে গাফেল থাকে, আমি আল্লাহ বলছি সে ক্ষতিগ্রস্ত হবে। কে বলছে? এখানে আমার বিষয় হচ্ছে, প্রথম হচ্ছে আমওয়ালুকুম আওলাদুকুম, মাল আর সম্পদ, মাল আর সন্তান সন্ততি, এগুলোর সাথে জিকিরের সম্পর্ক কি? জিকির মানে এখানে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার না, এখানে জিকির মানে আল্লাহর আদেশ। জিকির মানে কি? আল্লাহর আদেশ থেকে কেউ যদি গাফেল হয়ে পড়ে, আল্লাহর আদেশ থেকে কেউ যদি নিবৃত্ত থাকে, আল্লাহর আদেশ মানতে সময় পায় না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওর জীবন ক্ষতিগ্রস্ত হবে। অহুম ইয়াস্তারিখুনা ফিহা রাব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল।
আওয়ালাম নুআম্মিরকুম মা ইলা আখিরি আয়া। ওই মানুষগুলোকে যখন আমি দোজখের ভেতরে দগ্ধ করব, ওদের পৃষ্ঠদেশ, ওদের মুখমণ্ডলী আগুন দিয়ে ঝলসাবো, তো মানুষগুলো বলবে আল্লাহ একটু সময় দাও দুনিয়ায়, খালি যাব আর নেক কাজ করে তোমার কাছে আবার চলে আসবো। আল্লাহ পাক বলেন আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে হায়াত দেইনি? তোমাদেরকে কি সময় আমি দেইনি? যে সময় দিয়েছিলাম, হাত্তা ইযা জাআহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ইলা আখিরি আয়া। সূরা মুমিনুনের নিরানব্বই একশো নাম্বার আয়াতের ভেতরে আছে, এ মানুষগুলো প্রত্যেকে আল্লাহর কাছে সময় চাইবে, আল্লাহ যদি একটা সময় দাও, শুধু আমরা যাব আর ভালো ভালো কাজ করে আবার ফেরত চলে আসব। আল্লাহ তাআলা বলেন আমি কি তোমাদের সময় দেইনি? এটা তো তোমাদের মুখের কথা, এরকম বহু কথা জীবনে বলেছো, একটাও ঠিক রাখোনি। এ ষাট বছর, সত্তর বছর, আশি বছরে যখন তোমার চরিত্র সংশোধন হয়নি, তখন তোমারে আবার দুই মিনিট সময় দিলে তুমি যে ভালো হয়ে যাবে তার গ্যারান্টি কোথায়? সুতরাং আর সময় নেই। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, যার যতটুকু সময় দিয়েছিলাম ওইটাই ফাইনাল। পাশ করতে পারলে ভালো, ফেল করলে কপাল পোড়া। আমরা কিন্তু সেই একেবারে সেই হলে আসি, পরীক্ষার হলে। কি কথা বলছেন না কেন? আমরা পরীক্ষার হলে আসি না? পাশ করলে আপনার জীবন সাকসেস, এইটাই। ফেল করলেও আপনার জীবনে কপাল পোড়া, এইটাই। এর আগে পরে আর কিছু নেই। আবার যে সময় পাবেন না সে সময় আল্লাহ আর দেবে না, সেটা আগেই জানিয়ে দিয়েছেন। এখানে যারা আমরা পরীক্ষা দিয়ে পাশ করেছি, প্রত্যেকটি পরীক্ষার্থী যখন পরীক্ষা দিতে যাব, হলে ঢোকার পর বসে আছি, তারপরও প্রশ্নপত্র দেয় না, যখন ঘন্টা বাজাবে তখন প্রশ্নপত্র দেবে। কথা বলছে না কেন? অথচ আল্লাহ সে কোথায় কি হবে সেটার আগেই প্রশ্নপত্র পাঠিয়ে দিয়েছেন। এরপরেও যদি কেউ আমরা ফেল করে থাকি, আমার মতো কপাল পোড়া হতভাগা আর কেউ নেই। রব্বুল আলামিন বলেন ওই মানুষগুলো বলবে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। একটু সময় আমি চাই, এই একটু সময় চাইবে যে একটু সময় দাও, আমি শুধু যাব, আর যত সম্পদের মালিক ছিলাম সব আমি দিয়ে আসবো তোমার ইসলামের জন্য, মানবতার জন্যে, শুধু দিয়ে আসবো না, ফাসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন, আমি ভালো হয়ে যাব।
আল্লাহ পাক বলেন ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এই দুইটা কথা আমার কাছেও গ্যারান্টি দেবে যে আমি একদিকে সাদকা করব, দুই নাম্বারে আমি সলিহিন নেককার হয়ে যাব। কিন্তু আমার তো একটা নিয়ম আছে যে স্যার একবার পাঠিয়েছি ওরে আর পরবর্তীতে পাঠাবো না। যদিও দুইজন মানুষকে আল্লাহ পাঠাবেন আবার, হযরতে ঈসা, ইমাম মাহাদি আলাইহিস সালাম এই পৃথিবীতে তারা আসবে, তাদেরটা আলাদা। তাছাড়া কিয়ামত পর্যন্ত একবার যে যাবে আর কোনো দিন। হ্যাঁ, যদিও অন্য ধর্মের এই বিশ্বাস আছে যে হিন্দুরা বিশ্বাস করে যে পুনর্জন্মে একবার চলে গেলে নাকি আবার আর একবার আসবে, ভালো কাজ করে গেলে মানুষ হয়ে আসবে আর খারাপ কাজ করে গেলে কুকুর হয়ে আসবে, এইটা ওরা বিশ্বাস করে। কিন্তু আমাদের তো আর ওইটা না, আমাদের বিশ্বাস হচ্ছে ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। একবার যে চলে যাবে যার জীবনের হায়াত যতটুকু ওই শেষ। আপনি যতটুকু ওই হায়াত পেয়েছেন ওই হায়াতের জবাব দেওয়া লাগবে আপনাকে। হায়াত কতটুকু? স্বপ্নদোষ যেদিন শুরু হবে, স্বপ্নদোষ শুরু হওয়ার পর থেকে যেই কয়দিন দুনিয়ায় বেঁচে আছেন ওই কয়দিনের হিসাব দেওয়া লাগবে। কথা বুঝতেছেন? তার মানে বালেগ হওয়ার লক্ষণ এইটা, যেই দিন আপনার স্বপ্নদোষ শুরু হয়েছে, মনে করেন বারো বছরে বা পনেরো বছরে, এই পনেরো থেকে যেই কয় বছর দুনিয়ায় বেঁচে থাকবেন ওই কয় বছরের পাই টু পাই হিসাব দেওয়া লাগবে। মা বোন যারা এসেছেন, খাদিজাতুল কোবরাকে অনুসরণ করবেন, তার জীবনী পড়ে। আমি জেলখানায় বসে বসে মেয়েদের জন্য বিশেষ করে পারিবারিক জীবন নিয়ে বই লিখেছিলাম। পুরা পরিবার দেখেছি জেলখানায় তিন বছর, বহু মানুষকে দেখেছি ওই জায়গায় খালি স্ত্রীর কারণে জেল খাটতেছি। হয় যৌতুকের মামলা অথবা সংশোধনের জন্য একটা থাপ্পড় দিয়েছিল, ছাতা মরে গেছে। এরকম বহু মামলায় মানুষ, একশো জনের প্রায় কমপক্ষে ষাট জন তো এরকম মামলার আসামি, পারিবারিক জীবন। এই জন্য বসে বসে লিখেছিলাম একটা বাস্তবতা দেখে দেখে। ওই গাড়িতে মেয়েদের জন্য তো বলতে পারলাম না, ওদের জন্য বইটা নিয়ে পড়াবেন, দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি করে করা লাগে। সম্মানিতা মা বোনের, আপনার ছেলেকে স্বামীকে পাঠিয়ে এই গাড়ি থেকে বইটা নিয়ে আপনার স্বামীকে পড়াবেন। ছেলেদের একটা আছে, মেয়েদের একটা আছে। আর তিন মিনিট আছে নামাজের, আমরা আজকের মতো শেষ করলাম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন।